নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে পঁচিশে এপ্রিল আর আমি চলে এসেছি বেগুনতলা হাটে। এই হাটের ভিডিও আমি আগেও আমার চ্যানেলে নিয়ে এসেছি, তোমরা যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিও দেখতে পাবে। এই হাটটা প্রতি বৃহস্পতিবার বসে। আর বেগুনতলা যে চুঁচুড়ায় বেগুনতলা বলে একটা জায়গা আছে, এখানে বেগুনতলা দুর্গাপুজো খুব বিখ্যাত। তো সেই দুর্গাপুজোর মাঠটাতে এই হাটটা বসে প্রতি বৃহস্পতিবার, রিটেল মার্কেট। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখি আজকের কি কি কালেকশন তোমাদেরকে দেখাতে পারি। চলে এসেছি এই কাকার কাছে, দেখে নাও।
হ্যাঁ, এটা হচ্ছে বেগুনতলা হাট, চুঁচুড়া বেগুনতলা হাট।
আচ্ছা
হ্যাঁ, এখানে সব রকমের জিনিস পাবেন, ব্যাগ, মশারি, কানের দুল, সাজার জিনিস, চুড়ি, গেঞ্জি, শাড়ি, মশারি রয়েছে।
আচ্ছা, আপাতত আপনার কাছে তো মশারি রয়েছে,
হ্যাঁ
একটু বলুন এ কি সব সাইজ কি আছে?
হ্যাঁ, সাইজ আছে ছয় বাই সাত, পাঁচ বাই সাত।
আচ্ছা, বিভিন্ন সাইজের রয়েছে।
হ্যাঁ, দাম আছে আড়াইশো, দুশো, দেড়শো।
দাম কি রয়েছে? মানে একটু সাইজ ওয়াইজ দামটা বলুন। এই যে সামনে দেখছি ছয় সাত রয়েছে, এর কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ,
আর পাঁচ সাত বললেন
পাঁচ সাত হচ্ছে একশো আশি টাকা,
একশো আশি টাকা। সব থেকে কম মশারি কত আপনার কাছে?
দেড়শো টাকা,
দেড়শো টাকা। কোনগুলো?
দেড়শো টাকা এই যে এগুলি।
এগুলো কি সাইজ আছে?
হ্যাঁ, চার বাই ছয়।
আচ্ছা, চার ছয়ের।
হুম,
আচ্ছা, আর এই একটা খোলা রয়েছে, এটা কি মশারি?
হ্যাঁ, এটা আড়াইশো টাকা, এটা বাংলাদেশের এসি মশারি।
আচ্ছা, বাংলাদেশ একদম সফট মশারি না?
হ্যাঁ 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 হ্যাঁ, আড়াইশো টাকা, ছয় সাত।
আড়াইশো টাকা। এটা কি ছয় সাতের? বাহ,
এই যে এগুলিও আছে আড়াইশো টাকা, এই যে একদম সফট।
এগুলো ছয় সাতের।
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসই।
এই এই মালই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জিনিসেরই কালার। এটা তো কাকা খুচরো মার্কেট, আপনি তো কাপড়েরই বিজনেস করেন, আপনি আর কোথাও বসেন এছাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মার্কেটে এরকম হলে মেলাতে বসি।
বিভিন্ন মার্কেটে বসেন।
হুম,
তো আপনার কাছে কি হোলসেলও পাওয়া যায় নাকি?
হ্যাঁ, হোলসেলে পাওয়া যাবে।
তো কেউ যদি আমার ভিডিও দেখে ধরুন আপনার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করলো, তো হোলসেল চাইলে আপনি সেটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
তো হোলসেল যদি কেউ নেয় তো সেক্ষেত্রে মিনিমাম কটা নিলে হোলসেল প্রাইস পাওয়া যাবে?
হ্যাঁ, তিন ডজন, চার ডজন, পাঁচ ডজন এরকম।
তিন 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 ডজন, চার ডজন। আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, nine two three one eight double two eight three four.
বলে দিন। হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ কাকা।
ধন্যবাদ।
এই বেগুনতলা হাটে এই ভাইয়ের কাছে এসেছি। ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন রয়েছে। প্রথমে একটু দেখিয়ে দিই, তারপরে একটু দাম টাম সব জেনে নেব।
নিয়েছো সরষাতে শাড়ি?
আচ্ছা, তোমার সামনে রয়েছে এগুলো ছাপা শাড়ি।
চাপা শাড়ি আছে দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, এদিকে দুশো দুশো টাকা।
ছাপা শাড়ি এই এইগুলো দুশো টাকা। এগুলো সব সুতির?
সুতির, সুতির বারো হাতে সুতির শাড়ি।
আচ্ছা, বারো হাতের। আচ্ছা, আর এই সাইডের গুলো?
এদিকে আড়াইশো টাকা
এগুলো আড়াইশো, মানে একটু কোয়ালিটি ভালো এগুলো, তাই তো?
কোয়ালিটি।
আচ্ছা, এই সাইডে এগুলো কি দুশো?
দুশো আশি টাকা। এগুলো বাংলাদেশ,
আচ্ছা, এগুলো বাংলাদেশি শাড়ি। আচ্ছা, বাংলাদেশি শাড়ি রয়েছে। আচ্ছা, পিছনে যেগুলো চকচক করছে,
এগুলো কাঞ্জিবরম আছে, ওপারা সিল্ক আছে,
আচ্ছা, এই নিচের লাইনটা কি আছে আপনার পিছনে?
এটা ওপারা সিল্ক আছে, কাশ্মীরি সিল্ক আছে।
আচ্ছা, কিরকম কি দাম আছে বলুন একটু?
সাড়ে চারশো টাকা, সাড়ে
সাড়ে চারশো টাকা। নিচের লাইনটা পুরো সাড়ে চারশো।
সাড়ে চার সাড়ে চারশো,
আচ্ছা, আর তার মাঝের লাইনটা সাড়ে ছশো।
সাড়ে সাড়ে ছশো টাকা।
ওটাও কি একই শাড়ি?
না, ওগুলো আলাদা, বিভিন্ন ধরনের কাঞ্জিবরম আছে,
ওগুলো কি শাড়ি আছে দাও? আচ্ছা, আর তার উপরে এগুলো?
তার উপরে এগুলো একই আছে মিডিলের, সাড়ে ছশো।
আচ্ছা, একই আছে। ও সাড়ে চারশো, সাড়ে ছশো না? সাড়ে ছশো। ছাপা শাড়ি প্রচুর রয়েছে। পিছনে ছাপা শাড়িগুলো কিরম দাম আছে?
ওগুলো আছে দুশো আশি টাকা মোমবাটি,
আচ্ছা, মোমবাটিকের। আর এই দিকের এই শাড়িগুলো?
ওগুলোই মোমবাটিক আছে।
এও মোমবাটিক, দুশো আশি।
ও তুমি এসো।
আচ্ছা, এটা তো আপনি খুচরো প্রাইস বললেন, এটা খুচরো মার্কেট। তো কেউ যদি আপনার থেকে হোলসেল নিতে চায়?
হোলসেল দিই আমরা, চাকদা আছে, চাকদা মাঠে শুক্রবার চাকদাতে হোলসেল হয়।
আচ্ছা, চাকদাতে। আচ্ছা, তো হোলসেলের ক্ষেত্রে মিনিমাম কটা নিতে হবে?
ছটা ছটা বারোটা।
ছটা বারোটা, কমসে কম ছটা নিলে হোলসেল প্রাইস পাওয়া যাবে, তাই তো? তো এই হাট থেকে যদি কেউ ছটা নেয় একসঙ্গে, সেক্ষেত্রে কি হোলসেল প্রাইস লাগবে? ছটা নিলে হোলসেল প্রাইস পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবে? তো দিয়ে দাও, বলো, ওইটা একটু কাছে নিয়ে বলো।
Six two six two nine zero six two nine zero nine triple one seven eight.
ওকে, ধন্যবাদ। দেখে নাও, এই এক কাকার কাছে এসেছি। কাকার কাছে বিছানার চাদর রয়েছে, বালিশের কভার, গামছা, লুঙ্গি, বালিশের তোয়ালে সবকিছুই রয়েছে। এইগুলো কি কাকা পাশে?
এগুলো গামছা, ওড়না গামছা।
আচ্ছা, ওড়না গামছা, ওই গরম থেকে বাঁচার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু এই বিছানার চাদরগুলো কিরম কি দাম রয়েছে?
ওগুলো আপনার একশো কুড়ি টাকা পিস।
এগুলো কি সব ডবল বেডশিট?
ডাবল বেড,
এগুলো ডবল বেডশিট বললেন?
ডবল ছয় সাত,
ছয় সাত সাইজের রয়েছে। দেড়শো কত দাম বললেন?
একশো কুড়ি টাকা পিস।
একশো কুড়ি টাকা। কালার যাবে না তো?
না, এক ফোঁটা রং উঠবে।
আচ্ছা, এই নিচের গুলো একই জিনিস?
নিচেগুলো একই, এই পেছনেরগুলো দুশো তিরিশ টাকা।
একই জিনিস। পেছনের গুলো দুশো তিরিশ টাকা। এগুলো কি মানে দামের ডিফারেন্সটা কেন, কি কোয়ালিটি কি, এটা কি মিক্স আছে নাকি?
ওটা ওটা মিক্সিং সুতি ভাইল,
আচ্ছা আচ্ছা, এই পিছনেরটা পুরো সুতির হবে। পিছনের গুলো কত বললেন?
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা, সুতির।
ওটা সুতি,
তাহলে এই বালিশের কভার রয়েছে
ওটা চারটে একশো
চারটে একশো, মানে পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে।
এক পিসও নেওয়া যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা, আর ওই সাইডের,
ওই সাইডেগুলো চল্লিশ টাকা পিস।
আচ্ছা ওগুলো কি ভয়েলের ছিল আগের গুলো?
হ্যাঁ, ওগুলো আগেরগুলো ভাইলের ছিল, এগুলো সুতি।
আর এগুলো পিওর কটনের। হ্যাঁ, এটা কত চল্লিশ করে বললেন?
হ্যাঁ, ওটা
সুতির। আচ্ছা, লুঙ্গি রয়েছে,
লুঙ্গি আপনার এগুলো একশো টাকা পিস।
লুঙ্গি একশো টাকা পিস। কত সাইজ কত আছে?
এটা হচ্ছে দু মিটার
দু মিটার করে, দু metre standard size।
Standard size,
আচ্ছা আচ্ছা, গামছাও রয়েছে আপনার কাছে অনেক ধরনের দেখছি। কি এই যে আলাদা আলাদা সাজিয়ে রেখেছেন, কি আলাদা আলাদা দামের?
সব একই দামের, কালার আলাদা।
আচ্ছা, কালার আলাদা। কিরম গামছার দাম?
তিন পিস একশো টাকা, এক পিস চল্লিশ টাকা।
তিন পিস একশো, এক পিস চল্লিশ টাকা।
চল্লিশ।
এই বালিশের তোয়ালে দেখছি
হ্যাঁ, তোয়ালে আছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
পাঁচ বালিশের কভার রয়েছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পাঁচ বালিশের কভারও রয়েছে পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, এগুলো কি বড় তোয়ালে?
হ্যাঁ, বড় তোয়ালে একশো টাকা পিস।
একশো টাকা পিস। আচ্ছা কাকা, এটা তো খুচরো মার্কেট, কেউ যদি হোলসেল নিতে চায় কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই সম্ভব।
তো হোলসেলের ক্ষেত্রে কতগুলো নিতে হবে?
টেন টেন পার্সেন্ট ছাড় হবে, সে যায়নি।
না হোলসেলে মানে কতটা নিলে হোলসেলের রেটটা পাওয়া যাবে?
দশ পিস।
দশ পিস। আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
এইট নাইন এইট ওয়ান সিক্স থ্রি double seven two one.
হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ কাকা। এক দাদা ভাইয়ের দোকানে এসেছি, দাদা ভাই ক্যামেরার সামনে আসতে চাইছে না, তো দাদা ভাইয়ের কাছে প্রচুর সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, দেখে নাও। প্রথমে একটু দেখিয়ে নিই, শাড়ি রয়েছে এখানে, এই লেহেঙ্গা টাইপেরও রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে।
দিতে হবে নব্বই।
দাদা এই এগুলো কি শাড়ি রয়েছে এই শাড়ি? এগুলো কাথান বেনা সিল্ক, কাথান বেনারসি।
এটা কাতান সিল্ক। হ্যাঁ, কাতান বেনারসি।
কিরম রেঞ্জের আছে এগুলো?
এ বাবু বাবু আটশো টাকা ধর বাবু।
আটশো টাকা। আটশো টাকা। এই পুরো কি এই লাইন, এই দুটো পুরোই কাথান?
হ্যাঁ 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 আটশো টাকা।
আটশো টাকা বললেন। আর আপনার পিছনে যে শাড়িগুলো রয়েছে
ওগুলো ছশো সাড়ে ছশো।
দুটো লাইন রয়েছে, নিচের লাইনটা কি আছে?
এগুলোর দাম সাড়ে তিনশো টাকা, এটার দাম চারশো পঞ্চাশ টাকা।
ওই সাড়ে তিনশোর এই শাড়িটা কি শাড়ি আছে?
এটা মালবেরি সিল্ক।
Mulberry silk. আর তার পাশের এই একটু চকচক করছে
হ্যাঁ, আর এগুলো এগুলো ওপারা সিল্ক, ওপারা সিল্ক।
কি সিল্ক? উপাড়া সিল্ক। এটা কত দাম বললেন?
আচ্ছা, এটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা, ওটা তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, তার উপরের সবার উপরের গুলো কি রয়েছে?
ওগুলো আটশো পঞ্চাশ টাকা। অর্গেঞ্জা।
আচ্ছা, আর এগুলো কি বেনারসি না এগুলো কাতান?
না, এই কাঁথান এদিকেই আছে খালি।
আচ্ছা, ওইগুলো উপরের লাইনটা গুলো?
ওগুলো সব টাইপ অফ ওপারা, সব ডিজাইনগুলো সব আলাদা আলাদা করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লেহেঙ্গা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেহেঙ্গাও রয়েছে দাদার কাছে। বাহ, কিরকম দাম আছে দাদা?
হাজার টাকা একদম, হাজার টাকা একদম।
হ্যাঁ, হাজার টাকা পিস। আচ্ছা, আর এই এইটা এইগুলো কি শাড়ি রয়েছে?
ওটা ব্যাঙ্গালোর সিল্ক
ব্যাঙ্গালোর সিল্ক। কিরম আছে?
ছশো টাকা।
ছশো টাকা। আর এই এইগুলো এই এগুলো কি শাড়ি?
আর ওগুলো চারশো টাকা পড়বে, চারশো। ওটা জর্জেটের উপরে,
জর্জেটের। এই যে এইগুলো কি? আচ্ছা, এই এটা কি শাড়ি রয়েছে এগুলো?
এগুলো আটশো পঞ্চাশ টাকা। ওটাও জর্জেটের উপরে অভ্র দেওয়া আছে, ফ্যান্সি সব।
কি শাড়ি এগুলো? আচ্ছা, জর্জেটের ওপরে। এইগুলো লেহেঙ্গা, তাই তো? এই যে দেখে নাও, এই ধরনের লেহেঙ্গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার অপশন অনেক পেয়ে যাবে, অনেক কালার পাওয়া যাবে তো এছাড়াও?
আচ্ছা, হ্যাঁ আছে আছে আছে,
আচ্ছা দাদা, এ তো যা দাম বললেন আপনি সবই তো খুচরো দাম, আপনার কাছ থেকে কেউ কি হোলসেলেও নিতে পারে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো হোলসেলের ক্ষেত্রে কটা মিনিমাম নিতে হবে?
তিন পিস বা ছ পিস।
আচ্ছা, তিনটে নিলেও হোলসেল প্রাইস পাওয়া যাবে। তো এই হাটে পাবে তো কেউ? যদি কেউ তিনটে নেয় হোলসেল প্রাইস পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে। তো বন্ধুরা, দাদা একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবে?
হ্যাঁ নিয়ে নাও, nine double three one six four five zero one zero.
হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক আছে। তো দাদার নাম্বার রইলো, বেগুনতলা হাটে দাদা বসে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো। দাদার কাছে প্রচুর ভ্যারাইটিস কালেকশন রয়েছে। এই এক দাদার কাছে এসেছি, দাদার কাছে মেয়েদের প্রচুর কালেকশন রয়েছে, কুর্তি, সব কুর্তি রয়েছে না?
হ্যাঁ, সব কুর্তি আছে।
কুর্তি রয়েছে। এগুলো কি নায়রা?
না, ওটা কুর্তি প্যান্ট সেট আছে,
কুর্তি প্যান্ট সেট আছে, প্রচুর রয়েছে। আচ্ছা দাদা, একটু দামটা বলো। এইগুলো দুশো টাকা, দুশো টাকা পিস।
ওইগুলো দুশো টাকা।
পুরো পুরো লাইনটা দুশো, এই লাইনটা পুরো দুশো।
হ্যাঁ, না ওই লাইনটা দুশো। হ্যাঁ,
আর আপনার পিছনে উপরেরটা একশো তিরিশ টাকা পিস।
এগুলো একশো তিরিশ টাকা। হুম, এর নিচে দেড়শো।
আচ্ছা, আর এগুলো সব দেড়শো।
হুম,
আর পিছনেরটা পুরো, ওটাও দেড়শো, পুরো দেড়শো।
হ্যাঁ, ওটাও একশো তিরিশ। এদিকে আড়াইশো,
আচ্ছা, এগুলো প্যান্ট প্যান্ট শার্টের সেট রয়েছে, এগুলো আড়াইশো।
আড়াইশো টাকা।
আচ্ছা, এছাড়াও এখানে অনেক ঢেলে রেখেছে, এগুলো সব একশো তিরিশ টাকা ওই উপরের গুলো, তাই তো?
এগুলো সব একশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি দাদা, আপনি তো কাপড়েরই বিজনেস করছেন, তো যা দাম বলেন এগুলো তো সব খুচরো দাম, কেন এটা খুচরো মার্কেট, তো যা দাম বলেন আপনি খুচরো দাম, আপনার থেকে কেউ কি হোলসেলেও নিতে পারে?
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো হোলসেলের ক্ষেত্রে কটা মিনিমাম নিতে হবে?
ছটা ছটা।
মিনিমাম ছটা নিতে হবে। আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবেন?
কন্ট্যাক্ট নাম্বারটা হ্যাঁ দিতে পারবো।
বলুন। আপনি এছাড়া আর কোথায় বসেন?
আমি পান্ডুয়াতে বসি।
পান্ডুয়াতে বসেন।
হুম, আবার আমরা শনিবার দিন বদ্রীপুরে যাই বইচিতে।
আচ্ছা, ওখানেও হাট বসে।
মঙ্গলবার সেনেট যাই, সেনেট তারকেশ্বর রোডে সেনেট।
আচ্ছা,
সব আলাদা আলাদা হাট আছে আমাদের।
সব এই ধরনের হাটেই আপনারা বসেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে eight nine one zero two six eight one six eight.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো দাদার কন্ট্যাক্ট নাম্বার রইলো, যদি কারোর পছন্দ হয় দাদার জিনিসপত্র অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো খুচরোর সাথে সাথে।
আমাদের বাড়ি এমনি কাকিনাড়ায়।
আচ্ছা, আপনার বাড়ি কাকিনাড়াতে?
কাকিনাড়ায়, হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো কাছেই বাড়ি আপনার।
এটা জোড়া তিনশো, জোড়া আড়াইশো, একশো তিরিশ করে।
জোড়া আড়াইশো। হুম।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই এক ভাইয়ের কাছে এসেছি, ভাইয়ের কাছে বাচ্চাদের কালেকশন রয়েছে। প্রথমে একটু দেখিয়ে দিই কি কি রয়েছে, তারপরে একটু দাম টামগুলো জেনে নেব। ছেলে মেয়ে সবারই কালেকশন রয়েছে, টি শার্ট রয়েছে। এগুলো এগুলো কি? এগুলো এগুলো মানে কোট টাইপের নাকি?
এগুলো সেট আছে বাচ্চাদেরই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওপরে যে বাচ্চা মেয়েদের দেখছি, এগুলোর কিরম দাম আছে?
এগুলো একশো টাকা। টাটা বল্টু টাটা।
একশো টাকা। কি সাইজ আছে এগুলো?
এগুলো তিনটে সাইজ আছে, এক একটা ডিজাইনে এক একটা সাইজ আছে। এটা সব থেকে ছোট সাইজ, তারপরে এইটা আছে, আর একদম কোনার ওগুলো বড় সাইজ আছে।
আচ্ছা, না সাইজ একটু নাম্বারটা বলো, কি সাইজ আছে?
সাইজের এটার কোনো নাম্বার নেই, মানে একই ডিজাইনের উপর সাইজ হয়।
আচ্ছা, তো এই ছোট বড় যা সব একশো টাকা, সব একশো টাকা।
তিন রকম। একশো টাকা, একশো টাকা যেটা নেবে উপরের লাইন সব একশো টাকা।
আচ্ছা, আর এই এগুলো ছেলেদের সব গেঞ্জি রয়েছে, কত?
এগুলো হ্যাঁ, এগুলো আশি টাকা আছে, আশি টাকা। তিরিশ সাইজ আর বত্রিশ সাইজ আশি টাকা, আর চৌত্রিশ আর ছত্রিশ একশো টাকা,
আশি টাকা। আচ্ছা, তিরিশ বত আচ্ছা তিরিশ বত্রিশ আশি আর চৌত্রিশ ছত্রিশ কত? একশো, একশো।
একশো টাকা। তিরিশ বত্রিশ আশি টাকা, আর চৌত্রিশ আর ছত্রিশ একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো লোয়ার রয়েছে ছোটদেরই, বাচ্চাদের, কিরম দাম আছে?
আর ট্যাক্সুট গুলো একশো টাকা। হ্যাঁ, ট্যাক্সুট একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
কিরম দাম আছে? একশো টাকা। আচ্ছা, আর আর এইগুলো
এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হুম, এগুলো তিনশো, এগুলো সাড়ে তিনশো।
বাহ, দেখতে খুব সুন্দর লাগছে দেখো। আচ্ছা, এইগুলো সাড়ে তিনশো।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো জিন্স কাপড়ের না? এগুলো একটু জিন্স কাপড়ে রয়েছে। আর এগুলো প্লেন, এগুলো তিনশো টাকা।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা।
হয়, এ প্যান্ট রয়েছে জিন্সের।
প্যান্ট জিন্স আছে।
এছাড়াও ছোট বাচ্চাদের এগুলো সব গেঞ্জি নাকি? হাফ স্যান্ডো গেঞ্জি টাইপের, কালারিং স্যান্ডো গেঞ্জি রয়েছে বিভিন্ন সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্ডো, এই যে এখানে, এই যে
আচ্ছা, এই জিনিস রয়েছে। আর এগুলো সব প্যান্ট রয়েছে, দেখো একদম ঢেলে বিক্রি।
প্যান্ট রয়েছে। হ্যাঁ, হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি এগুলো তিনটে করে একশো টাকা,
আচ্ছা, এগুলো তিনটে, তিনটে একশো টাকা, তিনটে একশো টাকা।
তিনটে একশো টাকা। প্যান্ট গেঞ্জি যেটা নেবে তিনটে একশো, তিনটে একশো।
প্রচুর প্রচুর ঢেলে বিক্রি হচ্ছে।
প্যান্ট গেঞ্জি যেটা নেবে তিনটে একশো।
দেখো গরম পড়ে গেছে, গরমে এই সমস্ত জিনিস বাচ্চাদেরকে ঘরে করতে বেশ খুবই ভালো।
নেয়নি প্যান্ট?
আচ্ছা, একটু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবে?
অবশ্যই six two eight nine one four six seven five one.
বলো। হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এক দাদার কাছে এসেছি, দাদার কাছে বাচ্চাদের, বড়দের, সব মেয়েদেরই কালেকশন রয়েছে, তাই তো?
হ্যাঁ, ছেলেদেরও আছে।
আচ্ছা, ছেলেদেরও রয়েছে, সব মেলানো ঝুলানো অনেক খুব ভালো কালেকশন রয়েছে, তাই একটু দাঁড়ালাম দেখিয়ে দিই একটু, তারপর দাম টাম জেনে নেবো। দেখো বিভিন্ন ধরনের ডিজাইনের ছোট থেকে বড় বাচ্চাদের সবই রয়েছে। আচ্ছা দাদা, এই সবার প্রথমে এইগুলো দিয়ে শুরু করি, এগুলোর কিরম দাম রয়েছে?
এগুলো আমার আশি টাকা দাম।
আশি টাকা। কি সাইজ আছে এগুলো?
এগুলো আমার এই ছাব্বিশ আটা তিরিশ।
ছাব্বিশ, আঠাশ, তিরিশ, আশি, তিনটেই আশি টাকা।
হ্যাঁ, ওগুলো পঞ্চাশ টাকা।
আর এইগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা, তার উপরে ওগুলো একটু বড় নাকি?
হ্যাঁ, ওগুলো বড় বাচ্চাদের।
ওগুলো কি এক্সেল?
না না, ও আমার ওই বত্রিশ যদি সাইজ।
বত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ, ও দেড়শো টাকা আছে, একশো কুড়ি টাকার আছে।
আচ্ছা, ওগুলো কিরম দাম আছে? আচ্ছা, ওপরের লাইনটা মোটামুটি দেড়শো টাকার মধ্যে সব হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকার মতন আছে।
আচ্ছা, আর এই বাচ্চাদের ছোট ছোট প্যান্ট রয়েছে।
প্যান্ট দশ টাকার আছে, কুড়ি টাকার আছে।
আচ্ছা, দশ টাকার, এইটা কি দশ টাকা?
ওগুলো দশ টাকার।
আচ্ছা, দশ টাকারও পেয়ে যাবে। আর এইগুলো, এগুলো একদম ছোট বাচ্চাদের, এগুলো কিরকম?
আর ছোটো বাচ্চাদের ওগুলো পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো, ওটা তিরিশ টাকা, তিরিশ তিরিশ।
পনেরো টাকা। আর এইগুলো
কোনটা? ওটা পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা।
হ্যাঁ, ওতে বড়ও আছে, ওটা তিরিশ টাকা, ওতে বড় আছে চল্লিশ টাকা।
আর এটা তিরিশ টাকা, চল্লিশ টাকা, সাইজের ওপরে দাম, তাই তো?
হ্যাঁ, সাইজের উপর দাম।
আচ্ছা, আর এই ছোট বাচ্চাদের এইগুলো জাঙ্গিয়া টাইপের দশ টাকা করে।
ওগুলো দশ টাকা প্যান্ট, দশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর এই বড়গুলো তিরিশ টাকা।
ওগুলো তিরিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে।
আচ্ছা, ছেলেদের এই জামাগুলো কিরম রয়েছে?
ওগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। বা দেখে নাও, খুব সুন্দর সুন্দর জামা রয়েছে, সব দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো করে।
কোট মতন রয়েছে, সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে। আচ্ছা, এখানে গেঞ্জি, এটা এগুলো পুরো দেড়শো বললেন তাই তো?
হ্যাঁ, দেড়শো টাকা।
এই লাইনটা এগুলো একশো টাকা।
ওপরগুলো একশো টাকা, একশো টাকা।
এগুলো গেঞ্জি কাপড়ের সঙ্গে রয়েছে জামা প্যান্টের সেট, পুরোটা একশো টাকা, তাই তো?
হ্যাঁ, একশো টাকা।
এই যে প্যান্ট শার্ট, এটাও কি একশো?
না, ওগুলো দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। আচ্ছা, এখানে কোট প্যান্ট রয়েছে, বাহ, এর কিরম দাম আছে?
ওই দেড়শো টাকা, দেড়শো টাকার মধ্যে চলে আসবে।
এও দেড়শো টাকা। বাহ, দেখো দেড়শো টাকা। আর ওপরের গুলো একশো টাকা।
ওগুলো একশো। হ্যাঁ, একশো আছে, আশি আছে।
ওই এই মালই না, একটু একটু ছোট সাইজ আছে।
হ্যাঁ, ওই মালিক ছোটো আছে ওটা সাইজ।
আচ্ছা, আর পিছনের এগুলো কি মানে কুর্তি না ফ্রক?
না, ফ্রক, ওগুলো ফ্রক, বাচ্চাদের সব ফ্রক।
এগুলো ফ্রক। কিরম দাম আছে?
ওগুলো দুশো টাকার মধ্যে আসবে।
দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকার নিচেই আসে।
আর আচ্ছা, আর এই যে তুলো তুলো মতন রয়েছে এগুলো,
ওটা আড়াই দুশো কুড়ি টাকা, আড়াইশো টাকার মতো রয়েছে।
এটা কি সিঙ্গেল পিসই না
না না, two part, two part.
Two part রয়েছে?
হ্যাঁ, টু পার্ট।
আচ্ছা, ওপরে যে জ্যাকেট মতন ওটা কি খোলা যাবে আলাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট আলাদা হবে।
আচ্ছা, কি দাম আছে?
ওর ভাই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর ওরই এইগুলো ছোট, এর কি দাম?
হ্যাঁ, এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এই ছোট বাচ্চাদের রয়েছে এইগুলো কিরম?
এগুলো পঞ্চাশ আছে, আশি আছে, একশো আছে।
আচ্ছা, বাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আচ্ছা দাদা, আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনি কি হোলসেলেও দেন?
হ্যাঁ, হোলসেলও দেয় আর রিটেলেও দেয়।
হোলসেলেও দেন, রিটেলেও দেন।
হুম,
তো হোলসেল যদি কেউ চায় আপনার থেকে মিনিমাম কটা নিতে হবে?
তিন পিস করে নিলে হয়ে যাবে।
তিন পিস করে নিলে হোলসেল।
হ্যাঁ, তিন পিস। হ্যাঁ
তো হোলসেলের রেটটা তো একদম আলাদা হবে নাকি?
হ্যাঁ, হোলসেল রেট আলাদা হবে।
হোলসেল রেটটা আলাদা হবে। আপনি এই বেগুনতলা হাটে বসেন, এছাড়া আর কোথায় বসেন আপনি?
আমাদের ডেলি হাট আছে।
ডেলি কোথাও না কোথাও হাটে আপনারা বসেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কালকে না, রিটেলও হয় না, রিটেলও হয় আর হোলসেলও হয়।
সব কি এরকম রিটেল হাটই? সব
হ্যাঁ, কালকে চাকদা হাট আছে আমাদের।
হোলসেলও হয়। আচ্ছা, তো কেউ আপনার থেকে হোলসেল চাইলে হোলসেল পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে।
ঠিক আছে, একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, দেবো।
হ্যাঁ বলুন।
Seven four three nine five nine zero four zero nine.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, দাদার দোকানে দেখলে প্রচুর ভ্যারাইটিস কালেকশন রয়েছে। আমি অনেক দোকানই ঘুরলাম, কিন্তু এখানে অনেক ধরনের কালেকশন দেখলাম। তো তোমরা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, তোমাদের পছন্দের জিনিস তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ দাদা।
বন্ধুরা, আজকে বেগুনতলা হাটে কি কি কালেকশন ছিল মোটামুটি তোমাদের সামনে তুলে ধরলাম। কিছু সেলারদের কন্ট্যাক্ট নাম্বারও দিলাম। অনেক সেলারের কাছে তোমরা রিটেল চাইলে রিটেল পাবে, হোলসেল চাইলে হোলসেল পাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রচুর দোকান রয়েছে, সব দোকান তো নেওয়া সম্ভব নয়, তাই মোটামুটি একটু নতুন নতুন যেগুলো লাগলো সেগুলো নিয়ে ভিডিওটা শেষ করতে চাই। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর লাস্টে একটাই কথা বলার, তোমাদের লাইক সাবস্ক্রাইবার, যেটা আমি আমার প্রত্যেক ভিডিওতেই বলছি, তোমাদের লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট আমাকে মোটিভেশন বাড়ায়। তো তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্টস করো, ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো আজকের জন্য বাই বাই।